চিনেন ভিপি নূরকে?
তারপরে
চিনেন?
ভুইয়াপাড়া, মোল্লাপাড়া, এটি সব আমার ফ্যামিলি, সব আমার ফ্যামিলি।
ভিপি নূরকে টিভিতে দেখেন নাই খবরে? আন্দোলনের সময়, ছাত্র আন্দোলনে আমাদের অধিকার নিয়ে কথা বলছে ভিপি_Nur, ঢাকা ভার্সিটির ভিপি ছিলেন। ভিপি নূরের দল গণ অধিকার পরিষদ আমাদের অধিকার নিয়ে কথা বলার জন্য তৈরি।
কি অবস্থা!
এই যে শেখ হাসিনা আন্দোলন দেখেন না যে রিমান্ডে ওনাকে মার দিয়ে আদালতে তুলছিল, দেখছিলেন? ওনাকে রিমান্ড দিছিল, 10 নিয়ে রাখছিল, আমাদের জন্য কথা বলার জন্য তো ওনাকে রিমান্ডে রাখছিল। তো ওইখানে ওনার দল হচ্ছে গণ অধিকার পরিষদ। ওনার দল থেকে আমি হচ্ছে যুগ্ম সাধারণ সম্পাদক সুবর্ণা আক্তার সোনালী, নারায়নগঞ্জ মহানগর থেকে। আমি পুরো নারায়ণগঞ্জের নেত্রী, আপনাদের এলাকায় আমার বাসা। এই হিসাবে না আপনাদের এলাকার যদি বাসিন্দা না, আপনাদের এলাকার নেত্রী, আপনাদের ভালো মন্দ দেখার দায়িত্ব এখন আমার। তো পরিচিত হওয়ার জন্য আসছি, প্লাস ভাই আসতেছে 1 তারিখে নারায়ণগঞ্জে, আমাদের নারায়ণগঞ্জবাসী নিয়ে কথা বলার জন্য কিছু, ঠিক আছে, শুভেচ্ছা বিনিময় করার জন্য। ওনাকে আমরা আমন্ত্রণ করবো আপনার ইসে ডিআইটি মসজিদ আছে না, ওইখানে আমাদের স্টেজ হবে, আমার এলাকাবাসী সবাই যাবে। কেন আপনারা পিছিয়ে থাকবেন কেন? ভিতরে এসে আমি দাঁত দিতে আসছি। আমরা এখান থেকে গাড়ি ছাড়বো শুক্রবার 2টা বাজে জুমার নামাজের পর, খাওয়া দাওয়ার পর আমরা 2টা বাজে আপনার এই ক্যানেল পার্সন মিষ্টার দোকান, এখান থেকে গাড়ি ছাড়বো। সবাইকে নিয়ে যাবো, আবার গাড়িতে সবাই একসাথে আসবো। যদি আপনারা যান আমাকে জানাবেন যে আপনার ঘর থেকে একজন যাক, একজন যে অন্তত ওনার কথা শুনুক। আপনি যান, খালাম্মা যাক, ভাই যাক, বোন যাক, যে কেন যাক, শিক্ষিত আছে, যে বোঝে, ঠিক আছে। আমাদের ভোটটা অনেক ইম্পর্টেন্ট। আমরা জানি না তারা দিব না, কিন্তু এখন না ভোটাভুটি এখন আসে না, যখন আসবে তার আগে যেন আমরা যোগ্য মানুষটা চিনি যে কে, ঠিক আছে। তো এই জন্য দাওয়াত দিতে আসছি বাবা। এই যে নাম্বারটা, আপনার দোকানে তো অনেক মুরব্বী বাবার আরো আসে না, আপনি তো আরো আমাদের আপনার ফ্রেন্ড সার্কেল আছে না, তাহলে আমার হইয়া নুরু ভাইয়ের হইয়া আপনি বুঝা দিতে পারেন। এই জন্য আপনাকে আমি দোকানটা চুজ করছি। এই যে এখানে আরো অনেকগুলা কার্ড আছে, আপনার নিজ দায়িত্ব আপনি সবাইকে দাওয়াত দিয়ে দিবেন।